এই মুহূর্তের সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, স্বাধীনতা দিবসের সকালেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু মিছিল। আপনাদের জানিয়ে রাখবো বিগ ব্রেকিং আপডেট, মৃত্যু মিছিল সকালেই, স্বাধীনতা দিবসের সকালেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু মিছিল। স্বাধীনতা দিবসের সকালেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু মিছিল। মর্মান্তিক এই পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দশ জনের, জখম কমপক্ষে পঁয়ত্রিশ। আজ স্বাধীনতা দিবস, গোটা ভারতবর্ষ মেতে উঠেছে উনআশিতম স্বাধীনতা দিবস পালনে। পাশাপাশি নানান অনুষ্ঠান, নানান কর্মসূচি, রাস্তাতেও ভিড়। আর তারই মধ্যেই মর্মান্তিক পথ দুর্ঘটনার সাক্ষী থাকলো পূর্ব বর্ধমান জেলার ফাগুপুর এলাকার জাতীয় সড়ক। এলাকা সূত্রেই জানা যায়, একটি টুরিস্ট বাস হুগলি হয়ে দুর্গাপুরের দিকে যাচ্ছিল। জাতীয় সড়কের উপরে দাঁড়িয়ে থাকা একটি লরির পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। এখনই ঘটে গেল প্রায় সাড়ে সাতটা নাগাদ এমনই ঘটনা ঘটে যায়। আর বাসটির গতি বেশি ছিল, সামনের অংশ একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনাস্থলে দশ জনের মৃত্যু হয়, আহতদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নেই এক ফের মর্মান্তিক দুর্ঘটনা, যেখানে দশ জন কমপক্ষে মৃত্যু হয়েছে তাদের, কমপক্ষে আহত পঁয়ত্রিশ জন।
এই রোডটা হয়েছে, এই রোডটায় সাধারণ গাড়ি যেগুলো লোড করে নিয়ে আসছে, বিভিন্ন রকম জায়গায় ভিড় করে পেছনে গাড়ি এসে তাকে অ্যাক্সিডেন্ট করে এই অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে।
মোটামুটি এই বাসটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল বলবো?
ওরা যাচ্ছিল দুর্গাপুরের সাইডে,
দিয়ে মোটামুটি কতজন মানুষ ছিল গাড়িতে?
তাও মোটামুটি সত্তর আশি জন ছিল,
এত তো বড় গাড়ি নয়,
তিরিশ চল্লিশ জন হবে।
তিরিশ চল্লিশ জন এরকম ভাবে হবে।
মারা যাওয়ার সংখ্যা মোটামুটি
আর মারা যাওয়ার সংখ্যা দশ থেকে পনেরো জন।
তাও হিসেব নেই।
এখন হিসাব নেই এখন কতজন গেছে, এখন হাসপাতালে যেয়ে দেখতে হবে।
কিসের সাথে কিসে হলো?
লরি পেছনে দাঁড়িয়ে, লরি দাঁড়িয়ে থাকার জন্য এই কাণ্ডটা হয়েছে।
মানে লরি দাঁড়িয়ে ছিল,
লরি দাঁড়িয়ে ছিল বা প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না লরি দাঁড়ানোর জন্যে।
এই নেস্টের উপরে লরি দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, এই নিষ্ঠুরূপে লরি দাঁড়িয়ে ছিল,
আচ্ছা, কি এই বাসটা এসে পেছন দিয়ে মেরেছে নাকি?
বাসটা এসে পেছনে মেরেছে।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা ইউসুফ মৌজা এবং ফাগুপুরের সাইডে।
পরিস্থিতি আপনারা দেখলেন।
পরিস্থিতি যা ছিল সেই মুহূর্তে কোনো পুলিশ পাওয়া পুলিশ প্রশাসন তো পাওয়া যায়নি গো।
পরিস্থিতি
কোনো চারিদিকে আমরা ছোটাছুটি করছি, কোনো গাড়িও পাচ্ছি না যে বডিগুলোকে নিয়ে যাবো।
অনেক দেরিতে এসছে।
সেই মুহূর্তে এখন এমন এত ছোটাছুটি করছে লোক, সাধারণ লোক এত ছোটাছুটি করছে যে মানে কোনো প্রশাসনের কোনো পাত্তাই নেই। কতক্ষণ ধরে ফোন করা হয়েছে, কোনো অ্যাম্বুলেন্স নেই, কোনো ক্রেন নেই।
আজকে স্বাধীনতা দিবস পনেরো আগস্ট, আজকের দিনে এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল।
সে তো দুঃখজনক ব্যবস্থা, এই যে অবস্থা কি করা যাবে বলুন।
আমি দুটো পাড়া কোনো মেয়ে পেয়েছি।
যাচ্ছিল বাসটা, কিসের গাড়ি?
তারকেশ্বর থেকে পুণ্যার্থী বোঝায় গাড়ি, পুণ্যার্থী বোঝায়।
আমি আমি লাইভ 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 করেছি, লাইভটা দেখেছি তোমার? আমি সঙ্গে সঙ্গে লাইভ
ফোন করছিলাম, বলছিলাম না, ফোন করছিলাম। হ্যাঁ, ফোন ফোন করেছি, ফোন করেছি।
টেডি ছবিটা, টেডি টেডি, হ্যাঁ, এটা একটা।
বাচ্চা আছে দুটো।